কোন একটা আবেদন নিয়ে যখন আপনি উপস্থিত হবেন, আপনার সে আবেদন গ্রহণযোগ্য হবে না বলে আমি মনে করি। তাই আগে নিজেকে সৎ এবং সততার পরাকাষ্ঠায় আগুনে জ্বলে পড়ে অঙ্গার হয়ে সত্যিকারের জাতীয়তাবাদী চেতনার একদিন একজন পাহারাদার হিসেবে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতির আদর্শকে বুকে আলিঙ্গন করে তৈরি করতে হবে। আপনারা জানেন, উনিশশো একাত্তর সালে আমাদের নেতা বাংলাদেশের শত বছরের শ্রেষ্ঠ সন্তান, জাতীয়তাবাদের প্রবক্তা, সম্প্রসারণবাদ আধিপত্যবাদের বিরুদ্ধে যিনি অস্ত্র ধরে পাকিস্তানি স্বৈরাচারের বিরুদ্ধে সেদিন সংগ্রাম করেছিলেন, তিনি আর কেউ নয়, এদেশের স্বাধীনতা সংগ্রামের মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি আজকে যদি এই বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা না দিতেন, ইতিহাস অন্যরকম লেখা হতো। আজকে এরকম একটি সুন্দর শ্যামল শস্য শ্যামলে ভরা সোনার বাংলা আমরা আজকে দেখতাম না। আমরা ভারত পাকিস্তানের একটি করদ রাজ্যের আধিপত্যবাদের আমরা আগ্রাসী শক্তির আক্রান্ত পরাস্ত জাতি হিসেবে বন্ধুরা আমাদের বসবাস করতে হতো। আমরা সেদিন যদি আমাদের নেতা এই সম্প্রসারণবাদের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রামে যদি নেতৃত্ব না দিতেন, তাহলে বাংলাদেশ একটি আজকে বিশ্বের দরবারে স্বকীয় স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে এই দেশের মানুষ ভোগ করতে পারতেন না। বন্ধুরা, সেই বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য জিয়াউর রহমান সেদিন বলেছিলেন, আমি বাংলাদেশের রাজনীতিকে কঠিন করে দেব এবং আমি বাংলাদেশের রাজনৈতিক নেতা কর্মীদেরকে রাজনৈতিক নেতার টিফিনের বেডরুম থেকে আমি জনমানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। যদি আপনি সততার পরাকাষ্ঠায় পরীক্ষিত হতে না পারেন, আপনি রাজনীতি করতে পারবেন না বলে আমার নেতা সেদিন ঘোষণা করেছিলেন, I will make politics difficult, আমি রাজনীতিকে কঠিন করে দেব। অর্থাৎ এটার মানে হলো যে কোনো পরিস্থিতিতে যে কোনো যোগ্যতার মানুষ আপনি সমাজে নাশকতা করবেন, অন্যায় করবেন, অপরাধমূলক কাজে সম্পৃক্ত থাকবেন, চাঁদাবাজি করবেন, নৈরাজ্য সৃষ্টি করবেন, আপনি বিএনপির মতো একটি দলের কর্মী হওয়ারও আপনি যোগ্যতা রাখেন না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যদি আপনি কর্মী হতে চান, আপনি যদি নেতৃত্ব দিতে চান, আপনাকে মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো সততার ঊর্ধ্বে উঠে বিশ্বের নন্দিত নেতাদের আদর্শ উদ্দীপিত হয়ে আপনাকে নেতৃত্ব হবে বন্ধুরা। তাই আপনারা যারা আজকে কমিটি পেয়েছেন তাদেরকে আমি বলবো, জনগণের কাছে যাওয়ার আগে নিজেকে আগে পরিশুদ্ধ করে নেবেন। আমরা অন্যদিক থেকে যদি আমাদের বক্তব্য আমরা এগিয়ে নিতে চাই, ইতিমধ্যে আপনাদের অবগত করতে চাই, বাংলাদেশের পাঁচই আগস্টের পরে নতুন নতুন নামে বেনামে বিভিন্ন জাতীয়তাবাদের নাম দিয়ে বিএনপির যে লক্ষ্য উদ্দেশ্য রয়েছে সেটাকে কলঙ্কিত করার জন্য বিভিন্ন চাঁদাবাজি, মাস্তানি এলাকায় বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ডে জড়িত রয়েছে। তাদের ব্যাপারে আমাদের স্পষ্ট ঘোষণা হলো, তাদের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের ঘুণাক্ষরেও ন্যূনতম কোনো সম্পর্ক থাকবে না, সম্পর্ক থাকবে না। তাদের বিরুদ্ধে হবে আমাদের সংগ্রাম। আমরা দীর্ঘ পনেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ করে বাংলাদেশের হারিয়ে যাওয়া গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, এক মুঠো ডাল ভাতকে নিরাপদে তাদের বসবাস নিশ্চিত করার জন্য যে সংগ্রাম করেছি, আপনাদেরকে বেপরোয়া চাঁদাবাজি করার জন্য আমরা সংগ্রাম করি নাই। আমাদের সংগ্রাম চাঁদাবাজের বিরুদ্ধে, আমাদের সংগ্রাম নৈরাজ্যের বিরুদ্ধে, আমাদের সংগ্রাম দখল বাণিজ্যের বিরুদ্ধে, আমাদের সংগ্রাম সামাজিক অপরাধের বিরুদ্ধে। এখানে যদি কেউ সামাজিক অপরাধের সম্মুখীন হন, বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের নেতৃবৃন্দদেরকে আপনারা অবহিত করবেন, আমরা তাদেরকে আইনের আওতায় সোপর্দ করে এই এলাকায় শান্তি প্রতিষ্ঠার জন্য অঙ্গীকারবদ্ধ রয়েছে। বন্ধুরা, আপনাদেরকে আমি একটি কথা বলতে চাই। আমাদের মান্নান ভাই কিছুক্ষণ আগে বলেছেন, তিনি এই এলাকায় আপাদমস্তক মৎস্য ব্যবসার সাথে রয়েছেন। এখানে নানান ধরনের অসুবিধা হয়েছে, আমরা নিজেরাই অবগত আছি। আপনারা জেনে অবাক হবেন, গত বাইশ তারিখ বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল চট্টগ্রাম মহানগর শাখার পক্ষ থেকে আমরা একটি বিক্ষোভ করেছি, প্রতিবাদ করেছি। আমরা চেয়েছিলাম বাংলাদেশ জাতীয় মৎস্যজীবী সমবায় সমিতির নির্বাচনে তেইশ তারিখ অনুষ্ঠিত হওয়ার যে কথা ছিল, সেই নির্বাচন স্থগিত রাখার জন্য সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আমরা যোগাযোগ করেছিলাম। বন্ধুরা, আপনারা জেনে আরো বেশি অবাক হবেন, আমরা যখন রাজপথে নেমেছি, এই পুরান ফিশের ঘাটে যখন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী বাংলাদেশ জাতীয় মৎস্যজীবী সমবায় সমিতির নির্বাচনে যখন আমরা স্থগিত রাখার জন্য স্মারকলিপি দিয়েছি, তখন তারা আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে এই নির্বাচন বন্ধের ব্যবস্থা গ্রহণ করবেন। কিন্তু অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আপনাদেরকে অবহিত করতে চাই, স্বৈরাচারের দোসরদেরকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য এই পদ পদবি দিয়ে পুনর্বাসন করে আমাদের জাতীয়তাবাদী আন্দোলনের বিরুদ্ধে দাঁড় করার জন্য নতুন বৈভব বিএনপির নামধারী কিছু স্থানের নেতৃবৃন্দ তাদের কাছ থেকে সুবিধা নিয়ে স্বৈরাচারের ফ্যাসিস্টের দোসরদেরকে পুনর্বাসন করার জন্য সমস্ত আয়োজন করেছে। বন্ধুরা, আমি পুলিশ কমিশনার বরাবর, ডিসি বরাবর এবং সমবায় বাংলাদেশ সমবায় জাতীয় সমবায় অধিদপ্তরে আমি স্মারকলিপি দিয়েছি এবং আমি মৎস্য সমবায় সমিতির চেয়ারম্যানের সাথে কথা বলেছি। তারা আমাকে সব আশ্বাস করেছিলেন। হিতাহিত হয়েছে কি, রাত দশটার পরে কোতোয়ালির ওসি সাহেব আমার সাথে অনেকবার কথা বলেছেন, তিনি আমাকে আশ্বস্ত করেছিলেন আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে এই নির্বাচন পিছিয়ে নেওয়া যায় কিনা আমি চেষ্টা করব। কিন্তু রাত তিনটার পর তিনি আমাকে জানালেন তিনি ব্যর্থ হয়েছেন। আমাদের স্থানীয় কিছু নেতৃবৃন্দ এই জাতীয় সমবায় সমিতির নির্বাচনকে তারা কার্যকর করার জন্য, আমি নাম বলে তাদেরকে অপমান করছি না, কিন্তু আপনাদের বিরুদ্ধে আমি কেন্দ্রের বক্তব্য আমাদের বিরুদ্ধে গিয়ে আপনারা নির্বাচনের আয়োজন করে চিহ্নিত রাজশাহী রাজশাহী জেলা মৎস্যজীবী লীগের যুগ্ম আহ্বায়ক সুলাইমানকে আপনারা সভাপতি হিসেবে পুনর্বাসন করেছেন। এই স্বৈরাচার ফ্যাসিস্টকে পুনর্বাসন করে আপনারা নিজেরাও স্বৈরাচারের দোসর হিসেবে ইতিমধ্যে আপনাদের চরিত্র প্রমাণ করে দিয়েছেন। আমরা জাতীয়তাবাদী মৎস্যজীবী দল এই আন্দোলন এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছি। বাংলাদেশ জাতীয় মৎস্যজীবী সমবায় সমিতির নির্বাচন অবিলম্বে যদি বাতিল করে নেওয়া হয়, আমরা এই প্রতিরোধ প্রতিবাদ সমাবেশের মধ্য দিয়ে আমরা জাতীয় মৎস্যজীবী সমবায় সমিতির নির্বাচন যেভাবে হোক সেভাবে আমরা বাতিল করার জন্য ব্যবস্থা গ্রহণ করব। এবং চিহ্নিত কয়েকজন বিএনপির নেতা যারা এই নির্বাচনের অনুষ্ঠানে মাঝখানে চেয়ারে বসে দীর্ঘ পনেরো বছর যাদেরকে আমরা একটিবারের জন্য রাজপথে দেখি নাই, তারা মুচকি হেসে হেসে সেদিন নির্বাচনের সমস্ত আয়োজন সম্পন্ন করার জন্য সরাসরি তারা সহযোগিতা করেছে। আমরা তাদেরকে রাজনৈতিকভাবে এবং জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের উদ্যোগে আপনাদেরকে আমরা প্রতিহত করব, প্রতিহত করব, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে প্রতিহত করব। এই জাতীয় ফিশারি ঘাটে যদি যারা সন্ত্রাসবাদ কায়েম করার জন্য পুরন ফিশারি ঘাট এবং নতুন ফিশারি ঘাটে আজকে পর্যন্ত কিছুক্ষণ আগেও আমরা খবর পেয়েছি চোরা চালানে বাবুল সরকারের বিশাল বড় একটি চালান ইতিমধ্যে খালাস করার জন্য নতুন ফিশারি ঘাটে তারা সমস্ত বন্দোবস্ত করেছে। আমরা পনেরো বছর রাজনীতি করে রক্ত দিয়ে প্রাণ দিয়ে আমাদের হামলার শিকার হয়ে, গুমের শিকার হয়ে আমাদের স্ত্রী সন্তানের ভালোবাসাকে আমরা উপেক্ষা করে রাজপথে ছিলাম। এই স্বৈরাচারের বিরুদ্ধে এখনো পর্যন্ত তারা কিভাবে পুরান এবং নতুন ফিশারি ঘাটে তারা নির্বিশেষে চলাফেরা করে, এটা দেখলে আমরা অবাক হয়ে যাই। নিশ্চয়ই আমরা খবর পেয়েছি ওইখানে স্বৈরাচারের দোসরদের পুনর্বাসন করার জন্য নামধারী নতুন বিএনপির কলঙ্কিত কিছু নেতৃবৃন্দ যারা যেভাবে সহযোগিতা করছেন, আপনাদেরকে আমরা অবশ্যই অবশ্যই এর প্রতিটি কাজের জন্য জবাবদিহিতার আওতায় আনবো ইনশাআল্লাহ। আমরা জাতীয়তাবাদী মৎস্যজীবী দল আমরা জাতীয়তাবাদী মৎস্যজীবী দল প্রতিজ্ঞাবদ্ধ। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এ ব্যাপারে সঠিকভাবে তারা অবগত রয়েছে। এই পুরনো ফিশারি ঘাট এবং নতুন ফিশারি ঘাটে যারা এখনো পর্যন্ত আওয়ামী লীগের দোসরদের সাথে লুকোচুরি করে সুবিধা নিচ্ছেন, তাদেরকে আমরা চিহ্নিত করতে সক্ষম হয়েছি। বন্ধুরা, আপনারা জানেন এই ফিশারি ঘাটে একটি চিহ্নিত সিন্ডিকেটের কারণে আজকে দেশের সাধারণ মানুষ মৎস্যের যে অধিকার রয়েছে, পাতে মাছে বাঙালির যে ঐতিহাসিক প্রভাব রয়েছে, সেই মাছ খাওয়া থেকে আমরা আজকে বঞ্চিত হচ্ছি। বন্ধুরা, মাছের দাম ন্যায্য মূল্যে অবশ্যই জনগণের জনগণের ক্রয় ক্ষমতার ভিতরে নির্ধারণ করতে হবে। সরকারকে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। ইলিশ মাছের কেজি এখনো পনেরোশো টাকা করে কেন হয়? ভারতে এখনো টন হাজার হাজার টন মাছ পাচার হচ্ছে, উপহার বিনিময় হচ্ছে, রপ্তানি হচ্ছে। বাংলাদেশের খেটে খাওয়া মানুষ একটি ইলিশ মাছের খণ্ড এখনো পর্যন্ত তারা মুখে দিতে পারে নাই। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো উনআশি সালে কক্স বাজার এবং কেরানীগঞ্জে কক্স বাজার এবং কেরানীগঞ্জে তিনি মৎস্যজীবীদের মৎস্য সমাবেশের মধ্য দিয়ে মৎস্যজীবীদের ঐক্যবদ্ধ করে এদেশের মেহনতি মানুষের সুষম খাবার এর ব্যবস্থা করে মাছের উৎপাদন বৃদ্ধি করে মৎস্যের যে চাহিদা রয়েছে চাহিদা পূরণের পর তিনি রপ্তানির ব্যবস্থা করেছেন। উনিশশো চুয়াত্তর তিয়াত্তর সালে তিনি এত বেশি বাংলাদেশের যিনি রাষ্ট্রপতি হিসেবে দাবি করেন শেখ মুজিবুর রহমানের শাসন আমলে উনিশশো তিয়াত্তর এবং চুয়াত্তর সালে মৎস্য রপ্তানি ছিল মাত্র দুই দশমিক পাঁচ আট কোটি টাকা, অর্থাৎ দুই কোটি আটান্ন লক্ষ টাকা। উনিশশো আশি একাশি সালে যখন আপনি জরিপ দেখবেন, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন ভাতে মাছে বাঙালির এই ঐতিহ্যকে ধরে রাখার জন্য সারা বাংলাদেশের খাল বিল পুকুর ঝিল ডোবাতে যখন তিনি মাছ উৎপাদনের জন্য গণমুখী আন্দোলন করে যুবকদেরকে সম্পৃক্ত করেছিলেন এবং সমস্ত প্রজেক্টকে বিনামূল্যে ঋণ দিয়ে মৎস্য উৎপাদন, মৎস্য চাষের জন্য যখন তিনি রাষ্ট্রীয় সহযোগিতা দিয়েছিলেন উনিশশো আশি এবং একাশি সালে, সেই মৎস্য রপ্তানির ক্ষেত্রে পঁচানব্বই দশমিক নয় আট দশমিক কোটি টাকা রপ্তানি হয়েছিল বন্ধুরা। অর্থাৎ পঁচানব্বই কোটি আটানব্বই লক্ষ টাকা উনিশশো আশি সালে একাশি সালে বাজেটে আমরা সেটা স্পষ্ট করে বাংলাদেশ সরকারের আপনার পরিসংখ্যানে সেটা লিখিত রয়েছে।